Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে জাস্ট এই ফর্মুলা ট্যাবের মধ্যে এসে formula auditing এটার ব্যবহার শিখব। এখানে দেখুন রয়েছে trace precedent, trace dependents, remove arrow, show formulas, error checking এবং ইভ্যালুয়েট ফর্মুলা। তো এগুলোর কাজ কি, এগুলো আপনি কেন ব্যবহার করবেন এবং ব্যবহার করার গুরুত্বটা কি, কিভাবে ব্যবহার করবেন, পুরো বিষয়টি আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব। জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে এগুলো আজ আমরা শিখে ফেলি। এর আগের ভিডিওয় আমরা ডিফাইন নেম এটার সম্পর্কে ব্যবহার আমরা শিখেছি, যদি দেখে না থাকেন চ্যানেল ভিজিট করবেন, এক্সেলের প্লেলিস্ট অন করে আপনি ভিডিওগুলি দেখে নিতে পারবেন। তো এগুলো শেখার আগে আমি দেখুন এখানে একটা ডেটা তৈরি করে রেখেছি, প্রত্যেকজনের নেম এখানে রয়েছে এবং তার সঙ্গে এগুলোর নাম্বার রয়েছে, কে কত পেয়েছে এবং তার সঙ্গে টোটাল মার্কস মানে টোটাল নাম্বারটাও কিন্তু রয়েছে। তো এখন বিষয় হলো এই যে টোটাল নাম্বারগুলোর মধ্যে কোনো একটা নাম্বার, ধরুন এখানে এই যে টোটাল নাম্বারটা রয়েছে দুশো একান্ন, এই নাম্বারটা আমি এখান থেকে কাট করে জাস্ট আমি এখানে পেস্ট করে দিলাম, কেমন, এখানে পেস্ট করে দিলাম। তো এখন বিষয় হলো এই দুশো একান্ন নাম্বারটা কোথা থেকে এলো, যদি কেউ বুঝতে না পারে, ধরুন এটা কোনো কারণে বাইরে থেকে কোনো ব্যক্তি এসেছেন এবং আপনাকে জিজ্ঞেস করছেন, আচ্ছা এই যে টেবিল ফরম্যাটটা সবই এখানে বুঝতে পারলাম, কিন্তু এই দুশো একান্নটা এটা কোথা থেকে এলো, ঠিক আছে। তো আপনি সহজেই ট্রাস করতে পারবেন। কিভাবে করবেন, তার জন্য আপনাকে যে নাম্বারটি ট্রাস করতে চাইছেন সেই নাম্বারটি আপনাকে সিলেক্ট করতে হবে, সেই সেলটি। আমি দুশো একান্ন এই নাম্বারটি ট্রাস করব, তো এখানে আমি এই সেলটিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর জাস্ট এই যে ট্রাস প্রেসিডেন্ট এখানে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই অ্যারোগুলোর মাধ্যমে আমাকে দেখিয়ে দেবে যে দুশো একান্ন এই নাম্বারটা কার কার সাথে সম্পর্কিত, মানে এই এইগুলোর নাম্বারগুলো দেখাচ্ছে, মানে এদের সাথে সম্পর্ক রয়েছে দুশো একান্ন এই নাম্বারটা। এবং দেখুন এই ফর্মুলা বারের মধ্যে যোগফলটা দেখাচ্ছে, মানে বুঝিয়ে দিচ্ছে যে এটা এইগুলোর যোগফল, ঠিক আছে। আচ্ছা, এই অ্যারোটা আবার আপনি চাইলে রিমুভ করতে পারবেন, তার জন্য এই যে রিমুভ অ্যারো এখানে ক্লিক করবেন, অ্যারোটা রিমুভ হয়ে যাবে। আমি কোনো কারণে দুশো একান্ন এই নাম্বারটা আমি এখান থেকে কাট করে ধরুন এখানে নিয়ে এলাম, আপনি যেখানে নিয়ে যাবেন এখানে নিয়ে এলেন, একইভাবে আপনি ট্রাস্ট প্রেসিডেন্টে ক্লিক করুন, দেখুন আপনাকে এখানে দেখাবে অ্যারোগুলো, কেমন। এইভাবে কিন্তু আপনি অ্যারোগুলোর মাধ্যমে বুঝতে পারবেন যে কোনো একটা নাম্বারকে ট্রাস্ট করতে পারবেন, যে কোনো একটা নাম্বারকে আপনি কিন্তু ট্রাস্ট করে দেখতে পারবেন যে ওই নাম্বারটা কার কার সাথে সম্পর্কিত। যদি সেই নাম্বারটি অবশ্যই যোগফল হয়, বিয়োগফল হয়, গুণ হয়, ভাগ হয়, যাই করুন ফর্মুলা ইউজ করুন এবং সেই নাম্বারটিকে আপনি এক্সেলের শিটের মধ্যে যেখানে খুশি রাখুন, তার সঙ্গে এই ট্রাস্ট প্রেসিডেন্ট করুন, আপনাকে কিন্তু এই অ্যারোগুলোর মাধ্যমে দেখিয়ে দেবে, বুঝতে পেরেছেন? এরপরে এই অ্যারোগুলোকে রিমুভ করার জন্য রিমুভ অ্যারোতে ক্লিক করবেন, রিমুভ হয়ে যাবে। ঠিক একইভাবে দেখুন এখানে রয়েছে ট্রাস্ট ডিপেন্ডেন্স। তো এটার কি কাজ, আমরা যেমন এই যোগফলটাকে জাস্ট আমি এটাকে কাট করে এখানে আবার পেস্ট করছি আগের অবস্থায়, এই যে যোগফলটিকে আমরা তো জানলাম যে এগুলোর সাথে সম্পর্কিত, একইভাবে কোনো একটা নাম্বারকে আমি চাইলে ট্রাস্ট করতে পারি, আর সেটি হলো ট্রাস্ট ডিপেন্ডেন্স।
তো দেখুন আমি এখানে এই পঁচাশি এই নাম্বারটা এখানে রাখলাম। এখন আমি যদি ট্রাস্ট ডিপেন্ডেন্স ক্লিক করি তো আমাকে এই অ্যারোর মাধ্যমে বুঝিয়ে দেবে যে এই পঁচাশিটা হচ্ছে এদের সাথে সম্পর্কিত, মানে টোটাল সমেত এখানে কিন্তু দেখাবে এই পঁচাশিটা এদের সাথে সম্পর্কিত। একইভাবে আমি চাইলে এটাকে রিমুভ অ্যারো করতে পারি এইভাবে। আবার ধরুন কোনো কারণে আমি আটাত্তর এখানে এই সেলটিতে আমি সিলেক্ট করলাম এবং এটা আমি দেখব কার কার সাথে সম্পর্কিত। একইভাবে ট্রাস্ট ডিপেন্ডেন্স এখানে ক্লিক করবেন তো আপনাকে দেখিয়ে দেবে যে আটাত্তর এই নাম্বারটা এই এই নাম্বারগুলোর সাথে সম্পর্কিত, ঠিক আছে। এরপরে রিমুভ অ্যারোতে ক্লিক করবেন, অ্যারোটা রিমুভ হয়ে যাবে। এরপরে দেখুন রয়েছে এখানে শো ফর্মুলাস। তো এখানে দেখুন কোনো কারণে যদি এই যে টোটাল আমি যেগুলো করেছি এগুলো ফর্মুলা ইউজ করে করেছি, কোনো কারণে যদি আপনি এই ফর্মুলাগুলোকে দেখতে চান তো সেক্ষেত্রে আপনি জাস্ট এই ফর্মুলা ট্যাবের মধ্যে চলে আসবেন। আসার পর এখানে শো ফর্মুলাস, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এইভাবে এক্সেল শিটটা একটু বড় হয়ে যাবে এবং তার সঙ্গে আপনাকে এখানে টোটালে দেখুন ফর্মুলাগুলো দেখাবে যে আমি কোন কোন ক্ষেত্রে কোন কোন ফর্মুলা ইউজ করেছি। যেমন দেখুন এখানে আমি অটোসাম ইউজ করেছি, এই দুটোর ক্ষেত্রে অটোসাম ইউজ করেছি এবং এগুলোর ক্ষেত্রে কিন্তু আমি যোগফলের যে ফর্মুলা সেই ফর্মুলাটাকে ইউজ করেছি। এটা কিন্তু ডিটেলস আপনাকে দেখিয়ে দেবে এই শো ফর্মুলাতে গেলে। আবার আপনি শো ফর্মুলাতে ক্লিক করুন, আগের অবস্থায় ফিরে যাবেন। তাহলে ফর্মুলা কোনো মানে এক্সেল শিটের মধ্যে যখন ইউজ করবেন এবং সেই ফর্মুলা দেখতে গেলে আপনাকে ফর্মুলা ট্যাবের মধ্যে আসতে হবে, এরপর শো ফর্মুলাতে ক্লিক করলে তবেই সেই ফর্মুলাটা কিন্তু আপনাকে দেখাবে। তার সঙ্গে আপনি যে কোনো একটা ফর্মুলাতে ক্লিক করুন, যেমন আমি এই ফর্মুলাতে ক্লিক করলাম, তো দেখুন এখানে কিন্তু এইভাবে কিন্তু আমাকে দেখাবে, বুঝতে পেরেছেন? বেশ, এরপরে দেখুন রয়েছে শো ফর্মুলাস এর নিচে এরর চেকিং। এটার কি কাজ? এটার কাজ শিখতে গেলে আমাকে মানে একটু বোঝাতে হবে, তার জন্য আমি বলি এরর চেকিং হচ্ছে আপনি যে ফর্মুলাগুলো ইউজ করেছেন সেই ফর্মুলার মধ্যে কোনো একটা ফর্মুলা যদি ভুল হয় এবং যদি এরর দেখায়, তো এক্ষেত্রে আপনার আমার এক্ষেত্রে সাতটি ডেটা আছে, হতে পারে আপনার এখানে হাজার হাজার ডেটা নিয়ে আপনি কাজ করছেন, তো সেই হাজার হাজার ডেটার মধ্যে আপনি কি করে বুঝবেন যে কোন সেলের মধ্যে কোন ফর্মুলাটা ভুল হয়েছে এবং এরর দেখাচ্ছে, সেটাকে আপনি আইডেন্টিফাই করতে পারবেন খুব সহজেই এই এরর চেকিং এর মাধ্যমে। ধরুন আপনি হাজার হাজার ডেটা নিয়ে কাজ করছেন, তো কীভাবে বুঝবেন? ধরুন এখানে আমি এই ডেটাটার মাধ্যমে দেখাচ্ছি, এই ডেটাটা আমি একটা জাস্ট এখানে এ লিখলাম, এন্টার দিলাম, দেখুন সঙ্গে সঙ্গে এখানে ভ্যালু হ্যাশট্যাগ ভ্যালু দেখাচ্ছে, মানে এটা এরর দেখাচ্ছে, মানে এই ফর্মুলাটা ভুল হয়েছে। কেন ভুল হয়েছে? এখানে নাম্বার হতো আমি টেক্সট লিখে দিয়েছি, যার ফলে এই ফর্মুলাটা ভুল হয়ে গেছে, এরর দেখাবে। তো এক্ষেত্রে আমি সাতটা ডেটা আছে বলে এটা খুঁজে পেয়ে গেলাম, হাজার হাজার ডেটা থাকলে এটা খুঁজে পাওয়া মুশকিল, টাইপিং মিস্টেক আপনার হতেই পারে, আপনাকে ফর্মুলা বারের মধ্যে এরর দেখাতেই পারে। তো সেই এরর চেক করতে গেলে আপনাকে জাস্ট কি করতে হবে, এখানে এরর চেকিং এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে সঙ্গে সঙ্গে আপনাকে দেখিয়ে দেবে এই যে formula error in cell F seven, মানে এফ সেভেনে আপনার কিন্তু এরর রয়েছে। এই যে এফ সেভেন, এটা হচ্ছে এই যে দেখুন সেল নাম্বার এফ সেভেন, তো এই এফ সেভেনে কিন্তু এরর রয়েছে, সেটাই দেখাচ্ছে। কি ভুল রয়েছে সেটা এখানে দেখতে পাবেন। এরর ইন ভ্যালু, দেখুন a value used in the formula is of the wrong data type, মানে এই ফর্মুলার মধ্যে ডেটা টাইপটা ভুল করা হয়েছে, রং ডেটা টাইপ, আপনি যে ডেটা টাইপ করেছেন সেটা রং, সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনাকে সেটা লিখে বলেও দেবে, আপনি এখান থেকে বুঝতে পারবেন কি ভুল হয়েছে।
আর যদি এটাকে আপনি ডিটেলসে দেখতে চান তার জন্য আপনাকে যেটা করতে হবে, নিচে দেখুন রয়েছে শো ক্যালকুলেশন স্টেপ, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক ক্লিক করা মাত্রই এভিউলেট ফর্মুলা এই ট্যাবটা মানে এই বক্সটা ওপেন হয়ে যাবে। এই বক্সটা দেখুন এখানেও আপনি পেয়ে যাবেন এভিউলেট ফর্মুলা একই বক্স, এখান থেকে আপনি চেক করতে পারবেন কি ভুল হয়েছে। চলুন এটা আমি ক্লোজ করছি। আপনি এভিউলেট ফর্মুলা এখান থেকেও আপনি এটা চেক করতে পারবেন, এরো চেকিংয়ের নিচে এভিউলেট ফর্মুলা, এখানে ক্লিক করবেন, এখানে চলে আসবেন এই ট্যাবে। এখানে দেখুন ভুলটা কি রয়েছে দেখাবে আপনাকে, জাস্ট এভিউলেটে ক্লিক করতে হবে আপনাকে, এভিউলেটে ক্লিক করুন, আবার এভিউলেটে ক্লিক করুন, এভিউলেটে ক্লিক করুন। দেখুন এখানে ডবল ইনভার্টেড কমার মধ্যে যেগুলো দেখাবে সেগুলো ভুল। যেমন এখানে ডবল ইনভার্টেড কমার মধ্যে এভলিউশনে কি দেখাচ্ছে এ, দেখুন এখানে আমি এ লিখেছি, এটাই হচ্ছে ভুল, তার জন্য এখানে ডবল ইনভার্টেড কমা দিয়ে এ দেখাচ্ছে, মানে আমি রং ডেটা টাইপ করেছি। কেমন? আবার ইভ্যালুয়েট করুন, এইভাবে আপনাকে কিন্তু দেখাবে, মানে ডিটেলস আপনি চেক করতে পারবেন যে আপনার ভুলটা কি রয়েছে, যেগুলো ডবল ইনভার্টেড কমার মাধ্যমে দেখাবে সেটাই হচ্ছে আপনার ভুল। কেমন? বেশ, এটা আমি ক্লোজ করছি। তাহলে এরর চেকিং আশা করি বুঝতে পেরেছেন এটার ব্যবহার কি, কখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই ধরনের আরও প্রচুর নলেজেবল ভিডিও আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।